কোনো ব্যবসায় 7000 টাকা মোট মূলধনের মধ্যে রাম শ্যামের চেয়ে 200 টাকা বেশি, রাম শ্যাম আর হচ্ছে যদু একজন আছে, রাম শ্যামের চেয়ে 200 টাকা বেশি এবং শ্যাম যদুর থেকে 400 টাকা বেশি বিনিয়োগ করেন। ব্যবসার শেষে মোট 3500 টাকা লাভ হলে রাম কত টাকা লভ্যাংশ পাবে? তাহলে সব কিছু ডিপেন্ড করছে যদুর উপর। আমি ধরে নিচ্ছি যদু হচ্ছে এক্স টাকা বিনিয়োগ করে, তাহলে শ্যাম 400 টাকা বেশি করেছে, মানে 400 প্লাস এক্স, আর রাম আরও 200 টাকা বেশি, তাহলে এটা হয়ে যাবে 600 প্লাস এক্স। ঠিক আছে, এবার সমষ্টি কত? 7000 বলে দেওয়া আছে, তাহলে এই কটার সমষ্টি কত হবে? 600 আর 400, 1000, 1000 প্লাস 3x। ঠিক আছে, তাহলে 3xের ভ্যালু পাবো 7000 থেকে 1000 এদিকে চলে আসলে মাইনাস হয়ে যাবে, ইকুয়ালস টু 6000, তাহলে এক্সের ভ্যালু কত পাবো? 2000। ঠিক আছে, তাহলে এই তিনজনের ভ্যালু এবার বেরিয়ে গেল। তাহলে এক্স হচ্ছে 2000, মানে যদু 2000, শ্যাম কত? 2400, আর রাম হচ্ছে 2600। অনুপাত পেয়ে গেলাম 0, জিরোগুলো কেটে দিচ্ছি, 2 দিয়ে কাটলে হবে 13:12:10। এবার কার চেয়েছে? রামের চেয়েছে, তাহলে রামের হচ্ছে প্রথমটা, তাহলে এটার হচ্ছে 13 বাই এগুলোর আনুপাতিক সমষ্টি কত হবে? 13 12 25 আর 10 35। কতর মধ্যে মোট লাভ হচ্ছে 3500, 3500, তাহলে 35 35 কাটলে 1000, 1000 না একটা শূন্য বেশি লিখেছি, 1300, অপশন এ।